আমার নবী মুস্তাফা যার হয় না তুলনা, নবী থাকেন যেখানে সে নূরের মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যেখানে থাকে সেই জায়গার নাম কি হয়? মদিনা হয়। জি, উনি তো খুদ নূর, যে জায়গায় থাকে সেই জায়গাটাও নূর। তো যার হৃদয় থাকবে সে হৃদয়টাও নূর। আর আল্লাহ খুদ নূর, তো নবীন নূর যার হৃদয়ে, আল্লাহ সেই নূরের হৃদয়ে এসে বাসস্থান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে নবী ছাড়া পাওয়া যাবে না, ওলি ছাড়া পাওয়া যাবে না। তাই বলছে আমার নবী মুস্তাফা যার হয় না তুলনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনার। নবী কামলিওয়ালা মুহাম্মদ রাসূল, আর সে মাওলার প্রেম নগরের ফুল বাগানের ফুল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা মুহাম্মদ রাসূল, আর সে মাওলার প্রেম নগরের ফুল বাগানের ফুল, নিজের নূরে করছে নাজিল, নিজের নূরে করছে নাজিল মালিকের রব্বানার। নবী থাকেন যেখানে সে সোনার মদিনা। আমার নবী মুস্তাফা যার হয় না তুলনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা। নবী কামলিওয়ালা মুহাম্মদ রাসূল, আর সে মাওলার প্রেম নগরের ফুল বাগানের ফুল, আর সে মাওলার প্রেম নগরের ফুল বাগানের ফুল, নিজের নূরে করছে নাজিল। কি আল্লাহ নিজে নূর না? সূরা নূর চব্বিশ নম্বর সূরা আয়াত ত্রিশ নম্বর। আল্লাহ নূরুস সামাওয়াত ওয়াল আরদ, আল্লাহ আসমান আর জমিনের নূর। তারপর তার নূরের মিসাল দিচ্ছে, মাসালু নূরিহি কামিসকাতিন অবিস, কিন্তু আল্লাহ নূর। কোথায় কোথায় নূর? আসমানের নূর, জমিন নূর, পুরো নূরে নূরে নূর ভরপুর। কিন্তু এত নূর আল্লাহ নূর ছেয়ে গেল, ছেয়ে থাকা সত্ত্বেও মানুষ কালো অন্ধকারে নূর দেখতে পায়নি। তাই সে নূরের থেকে নূর অবতরণ করছে। কিভাবে দেখুন, নিজের নূরে করছে নাজিল, নিজের নূরে করছে নাজিল মালিকের রব্বানা। নবী থাকেন যেখানে সে সোনার মদিনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা। আমার নবী মুস্তাফা যার হয় না তুলনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা। পারের কান্ডারি খোদা করলো নবীকে, পৃথিবীতে দেখালো তার নূরের ছবিকে। জোরে বলেন। তাই নবী বললেন, মান রানি ফাকাদ রায়াল হক, যে আমাকে দেখলো সে হককে দেখলো, আর আল্লাহ বলে আমি আল্লাহ হক। মানে নবীর মাধ্যমে আল্লাহকে দেখা হয়, আয়নার মাধ্যমে নিজের মুখ দেখতে পায়। নবী আমাদের নুরি আয়না, জি ওলিরা আমাদের নুরি আয়না। তাই কি বলছে?
পারের কান্ডারি খোদা করলো নবীকে, পৃথিবীতে দেখালো তার নূরের ছবিকে, পৃথিবীতে দেখালো তার নূরের ছবিকে। আর তিনি যখন পারের মাঝি, চা দোকানে বসলে বলে হবে না, তিনি যখন পারের মাঝি আমাদের আর কি ভাবনা, তিনি যখন পারের মাঝি আমাদের আর কি ভাবনা, নবী থাকেন যেখানে সে,
সবাই বলেন
সোনার মদিনায় নবী থাকেন। ঘুম এসে যাবে, সবাই বলেন সোনার মদিনা। আমার নবী মুস্তফা যার হয় না তুলনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা খোদার প্যারা হইবে যারা নবী পেয়েছে,
খোদার পেয়ারা হতে গেলে নবী পেতে হবে।
আরে খোদার পেয়ারা হইবে যারা নবী পেয়েছে, নবীর প্রেমে মগ্ন যারা খোদা চিনেছে, নবীর প্রেমে মগ্ন যারা খোদা চিনেছে। আরে কামলিওয়ালা এত দয়াল, আরে কামলিওয়ালা এত দয়াল নাই রে সীমানা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা, নবী থাকেন যেখানে সে সোনার মদিনা।
মনোযোগ দেবেন।
খোদার নূরে নুরি, খোদার নূরে নুরি নবী, খোদার নূরে নুরি নবী, এমন কেহ নাই, বয়ানে তা বলা কঠিন অল্পে বলে যায়, বয়ানে তা বলা কঠিন অল্পে বলে যায়।
আমরা যারা বলি নবী আমাদের মতো, তাদের পেচ্ছাপ পায়খানা দুর্গন্ধ না সুগন্ধ? তাদের ঘাম। আর আমার নবীর মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী বাথরুম থেকে বেরিয়েছেন, ঢুকে গিয়ে দেখি যে নবী পাকের তো দেখার ইচ্ছা আছে, ওনার পেচ্ছাপ পায়খানাটা মনের কৌতূহল, ঢুকে বলছি আহ যেন মিশকাম্বারের খুশবু উঠছে, পায়খানা দেখতে পাওয়া গেল না, পায়খানা দেখতে পাওয়া গেল না, মিশকাম্বারের খুশবু। নবী পাকের পেচ্ছাপ পান করে জীবনের পেটের রোগ ভালো হয়ে গেল। কোন নবী পেয়েছি আমরা? সেই নবীর উম্মত চিনতে পারলাম না। সেই নবীকে নিয়ে এত দলাদলি, এত ভাগাভাগি, নবী নূরের না নবী মাটির? আরে বেকুব মৌলবী, নূরের না মাটির, খালি লড়াই চলছে, নবী নূরের না মাটির। আগে নবী মানেটা করো, নবী কি? হ্যাঁ, নবী কি? নবুয়ত বলে কাকে? নবুয়ত আছে না গেছে? যদি নবুয়ত চলে যায় তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়া বেকার, নবী নেই তো পড়বো কার? আর যদি থাকে তবে ঠিক, ঠিক না? নবী পাক ছিলেন না আছেন? আছেন। ছিলেন যদি বলি অতীত, তার মানে আজকে নাই, তাহলে আজকে যখন নাই তো কলমা কি করে থাকবে? তাই নবী পাক ছিলেন, আছেন, থাকবেন। তো মুখে তো বললে হবে না, আছেনটা তো দেখতে হবে কেমন আছেন। কি গো, তাহলে কার দ্বারাই দেখবো?
খুব বড় চিন্তার ব্যাপার, মাথায় ঢুকবে না। দু চারবার ক্লাস করলে তবে বলবে হ্যাঁ ইসলাম বলে কাকে, ইসলামের ভেতরে কি রহস্য। আমরা তো শুধু ওঠা বসা ঝোঁকা সাজগোজ এটাই করলে মনে হয় পারাপার, তাই না? এত সহজ, চিনবো না। এই হাত কার? সবাই বলবে আমার। কি গো ভাই, জায়গাটা কার? যে ব্যক্তি যার নামে সে বলবে আমার। ও জায়গা আপনার, প্যান্ডেল আপনার, না আমার। এ হাত কার? আমার। পা কার? আমার। আচ্ছা আমার মানে আমি না থাকলে আমার হয়? এ দেহটা কার? আমার। তাহলে দেহটা আমার, তাহলে আমার যখন, তাহলে আমিটা কে? দেহটা আকার, আমার দেহ, তাহলে আমি যে আছি আমি আকার না নিরাকার? আমি আকার। দেখাও তোমার দেহটা দেখাচ্ছ আকারে, তুমি যে আকার দেখাও, তাহলে আমি নিরাকার। তাহলে আমিটাকে আল্লাহ পাক পাঠিয়েছেন এই আমিকে জানার জন্য, চেনার জন্য, দেখার জন্য। আমিকে যখন চিনবে খোদাকে তখন চিনে নেবে। তা না হলে উপায় নাই বাবা মার, উপায় নাই। আদমের বেটা সারা জীবন এদিক ঘুরে ফিরে করেছে কপাল ফাটা, কিচ্ছু উপায় নাই। যতই এলমের ফোয়ারা ওড়ো আর আলমারি ভর্তি ভর্তি গাড়ি গাড়ি কেতাব পড়ো, কিচ্ছু লাভ হবে না যতক্ষণ পর্যন্ত নিজের আমি না চিনবে, জিন্দেগি বেকার। তো আমিকে চেনার রাস্তায় কমসে কম যারা চেনে তাদেরকেও ধরো, ধরো তো অন্তত নিজে না চিনতে পারলো যারা চেনে তাদের সঙ্গে তবু লাইনটা পাবো, ঠিক না? তাই কি বলছে?
আরে খোদার নূরে নুরি নবী এমন কেহ নাই, বয়ানে তা বলা কঠিন অল্পে বলে যায়। গোলাপ আতর হইতে অধিক, আরে গোলাপ আতর হইতে অধিক খুশবু পাসিনা।
জোরে বলেন, নবী পাকের ঘাম এক কপালে লাগিয়ে দেওয়া হয়েছিল বরের, সাত পিড়ি তার খুশবু ছুটত ঘাম দিয়ে, মেশকে আম্বারে। হায় হায়।
গোলাপ আতর হইতে অধিক খুশবু পাসিনা, নবী থাকেন যেইখানে সে সোনার মদিনা। তাই তো সদির ডাকছে সদাই ও গো দয়াময়, তাই তো সদির ডাকছে সদাই ও গো দয়াময়, তুমি ছাড়া বন্ধু মম
আর তো কেহ নাই, তুমি ছাড়া বন্ধু আমার আর তো কেহ নাই, তোমার কৃপায় পাওয়া যায়। কার? নবীর কৃপায়। তোমার কৃপায় পাওয়া যায় খোদার ঠিকানা, তোমার কৃপায় পাওয়া যায় খোদার ঠিকানা, নবী থাকেন যেইখানে সে সোনার মদিনা, নবী থাকেন যেইখানে সে সোনার মদিনা।
এই যে কথাটা, নাত কালাম শেষ, ওয়াজ শুরু ইনশাআল্লাহ এখান থেকে।
নবী যেখানে থাকেন সোনার মদিনা, কথাটা কতটা সত্য? ও বেরাদানে মিল্লাত, আমার বাবজি, আমার সমাবেশকে ভাইরা, পর্দানশীল মা বোন, নবী পাক যেখানে থাকেন সেটা হলো মদিনা শরীফ। জোরে বলেন।
ও এটা মদিনা নয়, ওই জন্য জোরে বলছেন না।
আরে যতক্ষণ পর্যন্ত নবী পাকের গুণগান চর্চা এখানে হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গাটা মদিনা শরীফ। জোরে বলেন।
সবাই বলছি এটা কি, উনি যা বলবে মেনে নেবো, এটার প্রমাণ প্রমাণ চাই না।
কথা মানুষ শুনবে প্রমাণ, আগে প্রমাণ দাও
যে এটা কেমন করে মদিনা হলো,
কি গো এটা কেমন করে মদিনা হয়। আমার নবী, দয়ার নবী, কায়নাতের নবী, নবী দিগের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে যাচ্ছেন, মক্কা থেকে হিজরত করে যখন মদিনার দিকে আগমন করলেন, মদিনার দিকে রওনা হলেন, সঙ্গে কয়েকজন সাহাবীও আছেন। মদিনাবাসীর মহিলারা, কিশোরীরা এবং মহিলা মদিনাবাসীর যারা আশিকে রাসূল শুনেছেন যে নবী আগমন করছেন, মদিনার দিকে আসছেন। মদিনার দিকে যখন আসছেন তো অনেক দূর থেকে অনেকে খেজুর গাছে উঠে দেখছে। যেমন অনেক সময় আমরা রমজানের ঈদের চাঁদ দেখার জন্য ছাতের উপরে উঠে যাই, গাছপালাতে উঠে দেখি, ঠিক মতো না দেখতে পাওয়া গেলে তো মদিনার আশিকে রাসূল যারা, তারা খেজুর গাছের ডোগাতে উঠে গিয়ে দেখছে কই আসছে না, দেখছি আসছে না, আসছে না। এরকম করে দু একদিন কেটে যাওয়ার পরে একদিন দেখতে পেলেন দূর থেকে দূর থেকে যে কয়েকজন আসছেন, মানুষ চেনা যাচ্ছে না দূর থেকে। তার অপেক্ষায় থাকলেন মদিনার কিশোরী বালিকারা মদিনার নারীরা মদিনাতে মিউজিক বাজনা ভালোবাসতো, ভালো করে জেনে রাখুন। কারণ হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলাকে একজন যুবক যুবতীকে বিয়ে দিয়েছিল মদিনাবাসীকে। আর নবী পাক সেই সময় সফরে ছিলেন। যখন উনি বাড়িতে এলেন, নবী পাক তার মানে কি বলে বাড়িতে এলেন, তখন আম্মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না থাকায় আমাদের কাজ কাম একটা এসে গেছিল দেখতে মদিনা থেকে, তো ওই উমুক মেয়েটি গরিব যাকে আমি আমার বাড়ির কাজ কাম করতাম তার বিয়ে দিয়ে দিয়েছি। বলে কার সঙ্গে? বলে মদিনাবাসীর উমুক ছেলের সঙ্গে। বলো আয়েশা, মদিনাবাসীর অমুক ছেলেকে সঙ্গে যে বিয়ে দিয়েছো, তো তুমি তাদের জন্য কোনো সরঞ্জাম করেছিলে? বলে হ্যাঁ। বলে কি? বলে খাওয়া দাওয়া। এটা বলে না ওটা নয়, মদিনাবাসীরা কি ভালোবাসে তুমি নিশ্চয়ই জানো। বলে না ওটা করা হয়নি। বলে হায় রে, তুমি হাজারো খাওয়াও, মদিনাবাসীরা একটু তারা গান বাজনা ভালোবাসে। তাহলে এতে করে এটা ভাই, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। অতএব এইটা নিয়ে অনেক মতান্তর রয়েছে, কে বলে জায়েজ, কে বলে না জায়েজ। ভাই সব জিনিসই হারাম, আবার সব জিনিসই হালাল। যদি অবৈধভাবে ব্যবহার হয় সেটা হারাম হবে, যদি বৈধভাবে ব্যবহার হয় সেটা হালাল হবে। কেন ইসরাফিল আলাইহিস সালাম সিঙ্গার ফুকবে, ফুকেছিল, ফুকবে, ফুকার জন্য সিঙ্গারও তো মিউজিক বাজনা, জান্নাতেও মিউজিক বাজনা হবে। তো দুনিয়াতে যেটা হারাম জান্নাতে কি করে হয় হালাল? প্রশ্ন আছে না? জানবে সে। তো আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আয়েশা, তুমি যদি ওইটা করতে ওরা বড় খুশি হতো। বলে হুজুর ওটা আমরা করি না, কারণ মক্কার চাল নেই, মদিনার চাল আছে। এক দেশের মাছ আরেক দেশের লোক খায় না, অনেক মজহাবে ক্যাঁকড়া খায়, জানা আছে না নেই? হ্যাঁ, অনেক মজাবে ক্যাঁকড়া খায়, অনেক মজাবে গুইসাপ খায়, কিন্তু হানাফি মজাবে নিষেধ আছে। কি এক মজাবে আট টাকার তারাবি, এক মজাবে তারাবি বলে নামাজি নাই, আবার এক মজাবে বিশ রাকাত। এক ইসলাম, এক কোরআন, এক নবী, হ্যাঁ, এক কাবা কিবলা। কত ভেজাল কে করেছে এগুলো কি বোঝার দরকার নাই? তো ব্রাদার মিল্লাত, আমার নবী যখন মদিনা শরীফে গমন করলেন, তারা সেই মদিনার কিশোরী বালিকারা তারা দব বাজিয়ে বাজিয়ে, দব বাজাতে বাজাতে নবী পাকের গুণকীর্তন করতে করতে স্বাগতম জানালেন, welcome জানালেন। তারা অভ্যর্থনা জানিয়ে নবীকে মদিনার মধ্যে নিয়ে যাচ্ছেন। এমন সময় আমার নবী বলছেন, ও মদিনাবাসীরা, ও ইয়াসরিব, তখন কিন্তু নাম ছিল না মদিনা, তখন মদিনা নাম ছিল না। যেনারা জেনারেল পড়েছেন নিঃসন্দেহে মনে থাকবে, যে ওই মদিনার নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব ফাইভ ক্লাসে আমরা পড়েছি, টু ক্লাসেও ছিল জি। ওই মদিনার নাম ছিল ইয়াসরিব, এখনো গুগল থেকে খুঁজলে পেয়ে যাবেন। মদিনা বলে কোনো নাম ছিল না, মদিনা তো নবী পাক নাম রেখেছেন। ওই জায়গাটার নাম ছিল ইয়াসরিব। তো ইয়াসরিববাসীকে বলছে, আর আবু আবা বলে একটা জায়গা আছে, ওটা হলো নবী পাকের নানা বাড়ির জায়গা, ওখানে আমার নবী পাকের আব্বাজানকে দাফন করা হয়েছে। ও ইয়াসরিববাসীরা, বলো বলো ইয়াসরিববাসীরা, এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি? তো যদি ও আমার সাথীরা বলো এই জায়গাটার নাম কি, তো মদিনাবাসীরা যদি বলে এটা ইয়াসরিব, আর আমরা আমার নবী যদি বলে যে না এটা ইয়াসরিব নয় অমুক নাম, তাহলে বড় বেয়াদবি হয়ে যাবে। তারা এতটাই মহব্বত করতেন, তারা এতটাই ভালোবাসতেন আমার আপনার নবীকে। একটু ভালোবাসার নমুনাটা দেখুন, তারা এমন ভালোবাসতেন। এই ইয়াসরিব জায়গার নাম যেমন আপনি, আমি জিজ্ঞেস করলাম এসে, ভাই আপনাদের এই জায়গাটার নাম কি? তো বললেন বামুনাড়া। বামুনাড়া। তো ওই রকম নবী পাকও জিজ্ঞেস করছেন এই জায়গাটার নাম কি? তো তারা বলেন ইয়া রাসূলুল্লাহ। কেন তারা জানে যে এখানে তো নবী পাকের নানা বাড়ি, আসা যাওয়া করেছেন, তারপরেও জিজ্ঞেস করছেন, তাহলে কিছু রাজ আছে। মদিনাবাসীরা একবারে বুদ্ধ নয়। তারা তখন কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাতে আপনি কয়েকবার এসেছেন, ততএব এই জায়গাটার নাম কি আপনি এবং আপনার আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, কত বড় আদব। ইয়াসরিব না বলে নবী পাকের সম্মান দিয়ে বললেন। কি সম্মান! নাম জায়গার নাম বললেন না, কি বললেন? আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। হুজুর এই জায়গাটার নাম আগে ছিল ইয়াসরিব, কিন্তু এখন আপনি জিজ্ঞেস করছেন জেনে, তাহলে আল্লাহ তার রসুল ভালো জানে এই জায়গাটার নাম কি।
তখন আমার নবী, আপনার নবী বললেন, ও সাথী সঙ্গী ভাইয়েরা আমার, এই জায়গাটার নাম ছিল ইয়াসরিব, কিন্তু আজ থেকে আর ইয়াসরিব হবে না। আজ থেকে তোমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন পদার্পণ করেছেন এই জায়গাতে এসে গেছেন, অতএব আজ থেকে ইয়াসরিব নামটাকে ঢেকে দিয়ে এই জায়গার নাম আমি মদিনা শরীফ রেখে দিলাম।
সেই দিন থেকে ওই জায়গার নাম মদিনা শরীফ হয়ে গেল। নবী পাক যে যে জায়গার নামগুলো দিয়েছেন সেই জায়গাগুলোর নাম আজ পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারে না। আবু জেহেলের নাম কি ছিল আগে জানেন?
আবুল হাকাম, জ্ঞানীদের বাপ। আমার নবী যেদিন থেকে বললেন না না আপনি জেনে বুঝেও তো সব এরকম করছেন, তো আপনি আবুল হাকাম নয়, আপনি হলেন আবু জাহেল, জাহেলদের বাপ। আচ্ছা, এই এমন জাহেলদের বাপ আবু জাহেল নাম রাখলেন, অনেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোক আবু জাহেলের আসল নাম জানে না, ঠিক না? আপনারা বলেন, এই যে আপনারা বলেন না আমরা নাম জানি না, আসল নাম, হ্যাঁ, তার নাম ছিল আবুল হাকিম, কিন্তু নবী পাক তার নাম দিয়ে দিলেন আবু জাহেল। তো আবু জাহেল নাম হয়ে গেল জাহেলদের বাপ। কি গো, জাহেল মানে নিরেট মূর্খ, তাদের বাপ। ততে আমার নবী যে জায়গায় থাকেন, নবী পাক কি বললেন? আমার নবী যে জায়গায় থাকেন সেই জায়গার নাম, একটু জোরে বলেন, মদিনা হয়ে যায়। তো এখন এই জায়গাটা তো আমি, আমার নবী তো নেই, আর আমি তো বলে বসে আছি যে এই জায়গাটা মদিনা শরীফ। তো আমার নবী কি এখানে এসেছেন কোনোদিন? আসেন না, এক মিনিটের জন্য দাঁড়ান না, আসেন না, কি করে? তাহলে আমার নবী বললেন নবী যেখানে থাকে সেই জায়গার নাম মদিনা। এবারে কিন্তু মনোযোগ দিয়ে শুনেন, ভালো করে মন দিয়ে। যে জায়গাতে নবী পাকের চর্চা হয়, জিকির হয়, আজকার হয়, এবং সেই জিকির আজকার লোকেরা সেই জায়গায় বসে থাকে, এই দলিলটা কোরআন থেকে নিয়ে নেন। এবার দলিল দেবো কোরআন থেকে, ওটা দিলাম ইতিহাস থেকে, হাদিস থেকে, এটা দেবো কোরআন থেকে। আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আন-নবিয়্যু আওলা, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক বলছেন আমার নবী হলো মুমিনদের জানের থেকেও আরো নিকটে। জোরে বলেন, মুমিনদের জান কত নিকটে? তার মানে সবকিছু ছেড়ে দিক, নিজে বাঁচ। খেয়ালটা কি গো, বিপদ হলে কি করবে? আগে নিজেরটা দেখি। আরে বেটা বেটি বউ হাঁক দেবে বাঁচ, ভূমিকম্প হচ্ছে রে, বাড়ি হুড় হুড় করে পড়ে যাচ্ছে, ধসে যাচ্ছে, বেরো হে বেরো, সবকে নিয়ে বেরোবে বলতে বলতে সে নিজে আগে বেরোবে, ঠিক না বেটি? বলে আপ বাজলে তাহলে যান যতটা নিকটে, তার থেকে আমার নবী আরো নিকটে, আরো আওলা। তারপরে কি বললেন? আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। যারা মুমিন, যারা মুমিন, যারা ইমানদার, তাদের জান যতটা নিকটে, তাদের জান প্রাণের থেকেও আমার নবী আরো নিকটে আসেন।
কি গো? তা আমার নবী কি বললেন? যে আমার নবী বললেন, তোমাদের নবী যেখানে থাকে, তোমাদের নবী যেখানে থাকে সেই জায়গাটার নাম হয়ে যায় মদিনা। তোমাদের নবী যেখানে থাকে সেই জায়গাটার নাম হয়ে যায় মদিনা। অতএব আমার নবী মুমিনদের কলবে আছে না নেই?
কি গো, মুমিনদের যারা ইমানদার তাদের এটা ভাবতে হবে যে শুধু আল্লাহ দেখে না, যারা ইমানদার তাদের অন্তরে জান যত নিকটে তার থেকেও আরো নিকটে নবী মোহাম্মদ আছে, ঠিক না বেটি? তাহলে যার অন্তরে নবী মোহাম্মদ আছে সেই ব্যক্তি আছে, নবী মোহাম্মদও আছে। আর নবী মোহাম্মদ যেখানে থাকে তার মানে কি বোঝা গেল? যেসব ওলিদের মাজার দেখেন না, হ্যাঁ, ওলিদের মাজার তো একটু আলাদা শান হয় না? কেন হয় না? ওনাদের জানের থেকেও নবী নিকটে, ওই জন্য ওনাদের কবরটা আলাদাভাবে রুতবা। যেমন কাবা ঘর মসজিদ আরো মসজিদ, ওই কাবাতে গেলাফ, অন্য মসজিদে গেলাফ নয়। ওই মসজিদের ভেতরে হয় না ইবাদত, বাইরে হয়। এই মসজিদের ভেতরে ইবাদত হয়। কেন? এগুলো সাধারণ মসজিদ, ওটা আল ইব্রাহিম সালামের বানানো খাস মসজিদ। এই জন্য আল্লাহর যারা ওলি তারা হলো খাস বান্দা, আর আমরা সাধারণ বান্দা। অতএব তাদের অন্তরে আল্লাহর নবী আছেন। অতএব যাদের অন্তরে আল্লাহর নবী আছেন তাদের মাথা থেকে পা পর্যন্ত সারা পা মদিনা। অতএব যখন তার দেহ মাথা থেকে পা পর্যন্ত মদিনা হয়ে যায়, সেই মদিনার কবরটা সাধারণ কবর হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। কি বুঝলে বাপ? নবী পাকের শান, নবী পাককে এত মহব্বত করি, আর নবী পাক আমাদের জন্য কি মহব্বত করছে।